প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন যীশু খ্রিস্টের সেই মহান পর্বতে দত্ত উপদেশ আলোচনা করছি। গতদিন আমরা এই উপদেশের সবথেকে শক্ত অংশটি আলোচনা করছিলাম। আজকেও আমি আবার এই অংশটি নিয়েই আলোচনা করতে চাই। এই অংশটি এইভাবে শুরু হয়েছে, লেখা আছে, আবার তোমরা শুনিয়াছ পূর্বকালীয় লোকেদের নিকটে উক্ত হইয়াছিল, তুমি মিথ্যা দিব্য করিও না, কিন্তু প্রভুর উদ্দেশ্যে তোমার দিব্য সকল পালন করিও। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, কোনো দিব্যই করিও না। স্বর্গের দিব্য করিও না, কেননা তাহা ঈশ্বরের সিংহাসন, এবং পৃথিবীর দিব্য করিও না, কেননা তাহার পাদপীঠ। আর জেরুসালেমের দিব্য করিও না, কেননা তাহা মহান রাজা নগরী। আর তোমার মাথার দিব্য করিও না, কেননা একগাছি চুল সাদা কি কালো করিবার সাধ্য তোমার নাই। কিন্তু তোমাদের কথা হাঁ হাঁ না না হোক, ইহার অতিরিক্ত যাহা তাহা মন্দ হইতে জন্মে। তোমরা শুনিয়াছ উক্ত হইয়াছিল, চক্ষুর পরিশোধে চক্ষু ও দন্তের পরিশোধে দন্ত। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা দুষ্টের প্রতিরোধ করিও না, বরং যে কেহ তোমার দক্ষিণ গালে চড় মারে, অন্য গাল তাহার দিকে ফিরাইয়া দাও। আর যে তোমার সহিত বিচারস্থানে বিবাদ করিয়া তোমার আংরাখা লইতে চায়, তাহাকে চোগাও লইতে দাও। আর যে কেহ এক ক্রোশ যাইতে তোমাকে পীড়াপিড়ি করে, তাহার সঙ্গে দুই ক্রোশ যাও। যে তোমার কাছে যাচনা করে তাহাকে দাও, এবং যে তোমার নিকটে ধার চায় তাহা হইতে বিমুখ হইও না। তোমরা শুনিয়াছ উক্ত হইয়াছিল, তোমার প্রতিবেশীকে প্রেম করিবে এবং তোমার শত্রুকে দ্বেষ করিবে। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও, এবং যাহারা তোমাদিগকে তাড়না করে তাহাদের জন্য প্রার্থনা করিও, যেন তোমরা আপনাদের স্বর্গস্থ পিতার সন্তান হও, কারণ তিনি ভালো মন্দ লোকেদের উপরে আপনার সূর্য উদিত করেন এবং ধার্মিক অধার্মিকগণের উপরে জল বর্ষান। কেননা যাহারা তোমাদিগকে প্রেম করে তাদিগকেই প্রেম করিলে তোমাদের কি পুরস্কার হইবে? করগ্রাহীরাও কি সেই মতো করে না? আর তোমরা যদি কেবল আপন আপন ভাতৃগণকে মঙ্গলবাদ করো, তবে অধিক কি কর্ম করো? পরজাতীয়রাও কি সেই রূপ করে না? অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমনই সিদ্ধ হও। আমি আপনাকে আবার সেই পর্বতের উপরে আসার আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে যীশু খ্রিস্ট আমাদেরকে বলেছেন কিভাবে আমরা তার সমাধান ও উত্তরের অংশ হতে পারি। এখানে যীশু খ্রিস্ট সেই জনতাকে দুই ভাগে ভাগ করেছিলেন। পর্বতের উপরে একদল মানুষ যারা তার সমাধান ও উত্তরের অংশ হতে চায়, এবং পর্বতের পাদদেশে সেই সমস্ত সমস্যাগ্রস্ত মানুষ। এই দুই ভাগে তিনি তাদেরকে ভাগ করেছিলেন। এই পর্বতে দত্ত উপদেশ এই প্রসঙ্গেই অধ্যয়ন করা উচিত। সেই পর্বতের উপরে যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদের, যারা তার সমাধান ও উত্তরের অংশ হতে চায়, তাদেরকে বলেছিলেন প্রথমত নিজেদের দিকে তাকাতে এবং দেখতে যে কি ধরনের আচরণ তাদের মধ্যে থাকা উচিত নয়, এবং সেই জগতের দ্বিতীয় লবণস্বরূপ হওয়ার জন্য কি ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য তাদের মধ্যে থাকা উচিত। এই পর্বতে দত্ত উপদেশ আমাদেরকেও নিজেদের দিকে তাকাতে বলে। এরপরেই মথি 5 অধ্যায় 17 থেকে 20 পদে আমরা যে চারটি প্রতীক বা উপমা দেখতে পাই, তার মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট আমাদেরকে চারিপাশে তাকাতে বলেছিলেন।
তিনি তাদেরকে বলেছিলেন, তোমাদের ধার্মিকতা ওই সমস্ত ধর্মগুরুদের থেকে অনেক বেশি হওয়া উচিত। তারপর তিনি বলেছিলেন, তোমার সমস্ত সম্পর্কের মধ্যে দিয়ে তোমার ধার্মিকতা প্রকাশ পাওয়া উচিত। এই 5 অধ্যায়ে একের পর এক অনুচ্ছেদে যীশু খ্রিস্ট তাদেরকে তাদের ভাই, তাদের বিপক্ষ, স্ত্রী এবং অন্যান্য স্ত্রীলোক বা পুরুষদের সঙ্গে তাদের সম্পর্ক কীরকম হওয়া উচিত সেই বিষয়ে বলেছেন। তারপর তিনি তাদের কথাবার্তার বিষয়েও নির্দেশ দিয়েছেন, কারণ সম্পর্ক গঠনের ক্ষেত্রে কথাবার্তার ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে একটি অনুচ্ছেদে যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদের বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে কথাবার্তার গুরুত্বের বিষয়ে বলেছেন। কিছু মানুষ আছেন যারা সর্বদা সেই সমস্ত অঙ্গীকার করেন যা তারা পূরণ করতে পারবেন না। এখানে যীশু খ্রিস্ট তাদেরকে এই শিক্ষা দিচ্ছেন যে এই ধরনের অঙ্গীকার করা উচিত নয়। যদি তারা কোনো অঙ্গীকার করে তাহলে তা অবশ্যই পূর্ণ করতে হবে। কোনো একজন ব্যক্তি একবার একটা বাড়ি ভাড়া নেওয়ার জন্য গেছিল, কিন্তু সেই বাড়ির মালিক কোনো লিখিত চুক্তি করতে রাজি ছিলেন না। তখন সেই ব্যক্তি ওই মালিককে বলেছিলেন, দেখুন, এখানে আমাকে আপনি কথা দিন যে আমরা এই বাড়িতে আসার পর আপনি আর ভাড়া বাড়াবেন না। তখন সেই মালিক বলেছিলেন, আপনাকে কথা দিলাম। সেই মালিক এক কথার মানুষ ছিলেন এবং তিনি যতদিন ওই ব্যক্তি তার বাড়িতে ভাড়া ছিল তিনি বাড়ি ভাড়া বাড়াননি। যদিও সেই বাড়ির মালিক খ্রিস্ট বিশ্বাসী ছিলেন না, তথাপি তিনি কথা দিলে তা রাখতে পছন্দ করতেন। যীশু খ্রিস্ট এখানে এই কথাই বলেছেন, যখন আপনি কোনো কথায় হ্যাঁ বলেন বা না বলেন, তখন শেষ পর্যন্ত আপনার উত্তর হ্যাঁ বা নাতেই ধরে রাখুন। এই অনুচ্ছেদের ঠিক পরের দুটি অনুচ্ছেদে যীশু খ্রিস্ট তার নীতিমূলক শিক্ষার সবথেকে মহান শিক্ষাটি দিয়েছেন। এই দুটি অনুচ্ছেদকেই খ্রিস্টের পর্বতে দত্ত উপদেশের সবথেকে শক্ত অংশ বলা হয়ে থাকে। এই দুটি অনুচ্ছেদে যীশু খ্রিস্ট বলেছেন, তোমরা দুষ্টের প্রতিরোধ করিও না এবং তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও। এই দুটি অনুচ্ছেদ এতই শক্ত যে অনেকেই বলেন পর্বতে দত্ত উপদেশ আজকের দিনের উপযোগী নয়। তারা বলেন যে স্বর্গে এইভাবে জীবনযাপন করা সম্ভব, কিন্তু এই পৃথিবীতে এই জীবনে তা সম্ভব নয়। আসুন এই দুটি অনুচ্ছেদ আলোচনার আগে আমরা কিছু বিষয়ে নিশ্চিত হই। প্রথমত মনে রাখুন যে মথি 5 অধ্যায়ের সবকটি অনুচ্ছেদে যীশুখ্রিস্ট কখনোই সাধু মসির থেকে উত্তম হওয়ার চেষ্টা করেননি, কিন্তু তিনি বলেছেন, আমার শিক্ষা সেই সমস্ত ফরিসি সদ্দূকীদের শিক্ষার সঙ্গে মেলে না। অর্থাৎ তিনি মাঝে মাঝে ফরিসি সদ্দূকীদের মতো করে সাধু মসির শিক্ষার অনুবাদ করতেন না। তিনি সেই ধর্মগুরুদের সেই সমস্ত শিক্ষার বিরুদ্ধে যেতেন যা পবিত্র শাস্ত্র বহির্ভূত ছিল। প্রথমত যীশু খ্রিস্ট সেই ফরিসি সদ্দূকীদের শিক্ষার সঙ্গে একমত ছিলেন না। সাধু মোশি অবশ্যই এই শিক্ষা দিয়েছিলেন যে চক্ষুর পরিশোধে চক্ষু এবং দন্তের পরিশোধে দন্ত। সাধু মোশি কিছু বর্বর মানুষের সুবিধার্থেই শিক্ষা দিয়েছিলেন। সেই লোকেরা খুবই নৃশংস ছিল এবং তারা আঘাতপ্রাপ্ত হলে সুবিচারের ধার ধারত না। তাদের কেউ চোখ তুলে নিলে তারা তার মাথা কেটে নিতে চাইত। ইহা বিচার ছিল না, কিন্তু ইহা ছিল প্রতিশোধ নেওয়া। সাধু মোশি এই কারণেই এই শিক্ষা দিয়েছিলেন। কিন্তু এই ধর্মগুরুরা মোশির শিক্ষা বিকৃত করে বলেছিল, তোমার প্রতিবেশীকে প্রেম করো কিন্তু শত্রুকে দ্বেষ করো। সাধু মোশি ইহা কখনো বলেননি। সেই যিহুদিদের ধর্মগুরুদের কাছে একমাত্র যিহুদিরাই ছিল তাদের প্রতিবেশী, আর অন্যান্য সকলেই ছিল তাদের শত্রু। যীশু খ্রিস্ট এখানে তার শিক্ষায় এই সমস্ত কিছু সরল করে দিয়েছেন। সাধু মোশি কখনো বলেননি যে তোমার শত্রুকে দ্বেষ করো। শত্রুকে প্রেম করার বিষয়টি শুধুমাত্র যে নতুন নিয়মে এই পর্বতে দত্ত উপদেশই পাওয়া যায় তা নয়, পুরাতন নিয়মেও এই বিষয়ে দেখতে পাওয়া যায়। যোনা ভাওবাদীকে তার শত্রু সেই নিনবীবাসীদের কাছে প্রচার করার জন্য পাঠানো হয়েছিল। সে অসুরীয়রা ছিল যিহুদিদের সবথেকে বড় শত্রু এবং তাদের কাছেই যোনা ভাওবাদীকে ঈশ্বরের ভালোবাসা প্রচার করার জন্য পাঠানো হয়েছিল। হোসেয় ভাওবাদী তার স্ত্রী অবিশ্বাসিনী হওয়া সত্ত্বেও তাকে ভালোবাসতেন। সুতরাং নতুন নিয়মের মতোই এই পুরাতন নিয়মেও ভালোবাসার বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। এই দুটি শক্ত অনুচ্ছেদের আরেকটি যে বিশেষ বিষয় আমাদের দেখা উচিত তা হল, এই শিক্ষা সেই পর্বতের পাদদেশে দেওয়া হয়নি, কিন্তু পর্বতের উপরেই দেওয়া হয়েছিল। এই শিক্ষা সেই মিশ্র জনতাকে দেওয়া হয়নি, কিন্তু সেই শিষ্যদেরকেই দেওয়া হয়েছিল যারা ইতিমধ্যেই খ্রিস্টের প্রতি অঙ্গীকার করেছিলেন। তারা সেই পর্বতের উপরে এসে যীশু খ্রিস্টকে বলেছিলেন, আমি তোমার সমাধান উত্তরের অংশ হতে চাই এবং এই জন্যে আমি আমার প্রাণও দিতে পারি। এখন যীশু খ্রিস্ট যখন বলেছিলেন যে দুষ্টের প্রতিরোধ করো না এবং শত্রুকে প্রেম করো, তিনি তাদেরকে বলেছিলেন যে কখন, কোথায় এবং কিভাবে কাদের জন্য তাদের মৃত্যুবরণ করতে হবে। যাই হোক, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে সেই পর্বতের উপরে যে শিষ্যেরা যীশু খ্রিস্টের কাছে উপস্থিত হয়েছিল, তারা সিদ্ধান্ত নিয়েই নিয়েছিল যে তারা খ্রিস্টের জন্য প্রাণত্যাগ করতে প্রস্তুত। কিছু মানুষ এই দুটি অনুচ্ছেদ পড়ার পরই বলেন, আমরা সকলেই জানি যে সভ্যতার প্রথম নিয়ম হল সংরক্ষণ বা রক্ষা। যদি তুমি দুষ্টের প্রতিরোধ না করো তাহলে তোমার শত্রু তোমার সমস্ত কিছু নিয়ে নেবে। অতএব যীশুখ্রিস্টের শিক্ষা সঠিক নয়। যাই হোক, খ্রিস্টের একজন শিষ্যের কাছে আত্মরক্ষা করা জীবনের প্রথম শর্ত বা নিয়ম নয়। তার কাছে ঈশ্বরের গৌরব করা, খ্রিস্টের ইচ্ছা পূর্ণ করাই হল জীবনের প্রথম শর্ত বা প্রথম নিয়ম।
একটি যুদ্ধের সময় একজন বিখ্যাত প্রচারক তার একজন অসুস্থ শত্রুর সেবা করছিলেন এবং সে প্রচারকের একজন সঙ্গী তাকে বলেছিল, তুমি যা সেবা করছো সে সুস্থ হলেই তোমাকে হত্যা করবে। তখন সেই প্রচারক বলেছিলেন, ভালোই হবে, কারণ আমাকে হত্যা করার আগে সে ঐশ্বরিক ভালোবাসা কি তা প্রত্যক্ষ করবে। সেই প্রচারকের কাছে জীবনের প্রথম শর্ত ছিল তার জীবনের বিনিময়েও ঈশ্বরকে গৌরবান্বিত করা, সেই ঈশ্বরীয় ভালোবাসা প্রচার করা। পুরাতন নিয়মে বিচারকর্তৃগণের পুস্তকটি অধ্যয়ন করার সময় আমরা যুদ্ধের একটা সংজ্ঞার বিষয় দেখেছিলাম। সেখানে সম্পূর্ণ ধ্বংসাত্মক যুদ্ধের যে সংজ্ঞা আমি দিয়েছিলাম, সেখান থেকে আপনার মনে হতেই পারে যে আমি একজন শান্তিবাদী নই। প্রকৃতপক্ষে আমি ইহা বিশ্বাস করি না যে এই শিক্ষার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন কোনো পুলিশ বা কোনো শান্তিরক্ষা বাহিনীর প্রয়োজন নেই। অনেক শান্তিবাদী মানুষই এই দুইটি অনুচ্ছেদের এইরকমই অনুবাদ করে থাকেন যে কোনো পুলিশ বাহিনীর প্রয়োজন নেই, কোনো ব্যবস্থা বা নিয়মেরও কোনো প্রয়োজন নেই। কিন্তু আজকে আমি সেই শান্তিরক্ষা বাহিনীর জন্যই গর্ববোধ করি যারা হিটলারকে থামিয়েছিল। হিটলারকে সেই সময় না থামানো গেলে আজকে হয়তো কোনো যিহুদি এই পৃথিবীতে থাকত না। শুধু যিহুদিই নয়, সেই নাৎসি বাহিনী যে সমস্ত জাতিকেই মানুষ বলে মনে করত না, তাদের কেউই আজকে আর বেঁচে থাকত না। এখন আমি বিশ্বাস করি না যে এখানে যীশুখ্রিস্টের শিক্ষা এইভাবে অনুবাদ করা উচিত যে সেই সময় শান্তিরক্ষা বাহিনী গঠন করা অন্যায় হয়েছিল। আবার আসুন আমরা পর্বতের পাদদেশে সেই সমস্যাগ্রস্ত মানুষদের দিকে তাকাই। যীশুখ্রিস্ট এখানে সম্পর্কের বিষয়ে কথা বলেছেন। সেই সময় রোমিওরা তাদের উপর কর্তৃত্ব করছিল। যীশুখ্রিস্ট তাদেরকে বলছিলেন, যদি রোমিওরা তোমাদেরকে কোনো কিছু বয়ে নিয়ে যেতে বলে, তোমরা তার দ্বিগুণ বয়ে নিয়ে যাও। এখানে বিষয়টা এই নয় যে যুদ্ধ করতে হবে কি হবে না, কিন্তু আমার মনে হয় ইহা জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে এখানে তিনি বলছেন মানুষের সঙ্গে আপনার অন্তর্বর্তী ব্যক্তিগত সম্পর্কের মধ্যে দিয়ে আরও ভালোভাবে কিভাবে জীবনযাপন করা যায় তা প্রকাশ করা উচিত। দ্বিতীয় অনুচ্ছেদে আমরা প্রকৃত গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখতে পাই যে তুমি যে অন্যের থেকে আলাদা তা কিভাবে প্রকাশ করতে পারো। যীশুখ্রিস্ট বলেছেন, পর্বতের পাদদেশে দেখো, সেখানে তারা ইঁদুর দৌড়ে সামিল হয়েছে, কুকুরের মতো মারামারি করছে। তিনি তার শিষ্যদের বলেছেন, তোমরা তাদের মধ্যে যাও এবং তাদেরকে দেখাও যে জীবন ইঁদুর দৌড় বা কুকুরের মতো মারামারি করা নয়, কারণ তোমরা বা তারা কেউই ইঁদুর বা কুকুর নও। যীশুখ্রিস্ট এখানে এই শিক্ষাই দিতে চেয়েছিলেন। এখানে আমরা একটা মহান পরীক্ষা দেখতে পাই। যীশুখ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশে বলেছিলেন, তোমাকে অবশ্যই স্বতন্ত্র হতে হবে। তিনি তোমরা পৃথিবীর লবণ বলার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছিলেন, লোকে মাংসে লবণ মাখায় যেন তা নষ্ট না হয়ে যায়, কিন্তু মাংসে যদি নষ্ট মাংস মাখানো যায় তাহলে তা নষ্ট হয়ে যায়। সেই জন্যেই তোমাদের স্বতন্ত্র হতে হবে। যখন আপনি এই বিষয়টি প্রয়োগ করবেন যে আপনি স্বতন্ত্র, অন্যদের থেকে আলাদা, তখন আপনি এই প্রশ্নের সম্মুখীন হবেন যে যারা আপনাকে ভালোবাসে তাদেরকে ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কি অনুগ্রহ প্রদর্শন করছেন। ইহাতে কোনো অনুগ্রহের প্রয়োজন হয় না। এই অনুগ্রহই আপনাকে অন্যদের সঙ্গে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে স্বতন্ত্র হওয়ার শক্তি যোগায়।
মথি 5 অধ্যায়ের শেষের দিকে এই উপদেশে যীশুখ্রিস্ট তার শিষ্যদের এমন কিছু শিক্ষা দিয়েছিলেন যা পবিত্র আত্মার অনুগ্রহ ছাড়া তাদের পক্ষে পালন করা অসম্ভব ছিল। এক অর্থে বলা যায়, নতুন নিয়মের বইগুলি বলে যে আমরা সেই অনুগ্রহ লাভ করেছি যা আমাদেরকে নতুন নিয়মের শিক্ষা পালন করার মধ্যে দিয়ে এই পৃথিবীর লোকেদের থেকে স্বতন্ত্র থাকতে সাহায্য করে। একজন প্রচারক একবার একজন অন্য মতবাদে বিশ্বাসী ব্যক্তিকে বলেছিলেন, তোমার সঙ্গে আমার পার্থক্য হলো যে তোমার ভাওবাদী মৃত, কিন্তু আমার খ্রিস্ট জীবিত। তখন সেই ব্যক্তি ওই প্রচারকের দিকে ঘুরে জিজ্ঞাসা করেছিল, তোমার জীবিত খ্রিস্ট কি করতে পারে যা আমার মৃত ভাওবাদী করতে পারে না? সেই প্রচারকের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। সেই প্রচারক এরপর 5 বছর কঠোর পরিশ্রম করেছিল, কিন্তু যখন তার কাজ ক্রমশ কঠিন হয়ে যাচ্ছিল, তিনি সেই প্রশ্নের বিষয়ে চিন্তা করা শুরু করেছিলেন যে তোমার জীবিত খ্রিস্ট কি করতে পারে যা আমার মৃত ভাওবাদী করতে পারে না। তিনি প্রকৃতই এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছিলেন। তিনি পরিশেষে একটা অলৌকিক অভিজ্ঞতার মধ্যে দিয়ে জীবিত খ্রিস্টকে খুঁজে পেয়েছিলেন এবং এই প্রশ্নের উত্তরও পেয়েছিলেন। যীশুখ্রিস্ট এই অনুচ্ছেদে বলেছিলেন যে তোমাদের অবশ্যই এই প্রশ্নের উত্তর জানা উচিত যে কিভাবে তোমরা অন্যদের থেকে আলাদা বা স্বতন্ত্র। যদি তোমরা স্বতন্ত্র না হও, তাহলে তোমরা আমার সমাধান বা উত্তরের অংশ নও। শুধুমাত্র একটি উপায় তোমরা স্বতন্ত্র হতে পারো, আর তা হলো এই ক্ষেত্রে অনুগ্রহ লাভ করা। নীতির বিষয়ে যীশুখ্রিস্ট যে দুটি শিক্ষা দিয়েছিলেন, যে দুষ্টের প্রতিরোধ করো না এবং শত্রুকে প্রেম করো, ইহার উপর ভিত্তি করে নিজেকে প্রশ্ন করুন, আমি কি খ্রিস্টের শিক্ষা আমার জীবনে প্রয়োগ করে নিজেকে স্বতন্ত্র রাখার জন্য সেই অনুগ্রহ লাভ করেছি? আমরা যখন মথি 6 অধ্যায়ে আসি, সেখানে দেখি যে যীশুখ্রিস্ট তার শিক্ষার দিক পরিবর্তন করছেন। এখানে যীশুখ্রিস্ট তার শিষ্যদের নিজেদের দিকে তাকাতে বলেছেন এবং নিজেদের আচরণ প্রত্যক্ষ করতে বলেছেন। তারপর সেই চারটি উপমা যথা লবণ, দীপ্তি, শহর ও প্রদীপের মধ্যে দিয়ে তিনি তাদের চারিপাশে তাকাতে বলেছেন। সেই লোকেদেরও তাদের সমস্যার বিষয়ে দেখতে বলেছেন। অনেক মানুষ এই বিষয়ে মোটেই গুরুত্ব দেয় না। 6 অধ্যায়ে খ্রিস্টের শিক্ষা কিছুটা পরিবর্তিত হয়। তিনি শিষ্যদের সেই তৃতীয় দিকে দেখার বিষয়ে বলেছেন। এখানে তিনি বলেছেন, যদি তোমরা আমার সমাধান ও উত্তরের অংশ হতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই দৃষ্টি উত্তোলন করতে হবে। এখানে যীশুখ্রিস্ট একটি উলম্ব সম্পর্ক স্থাপনের বিষয়ে বলেছেন। যদি ইহা সত্যি হয় যে শত্রুকে ভালোবাসার জন্য স্বতন্ত্র হতে হবে এবং স্বতন্ত্র হওয়ার জন্য অনুগ্রহ প্রয়োজন, তাহলে অবশ্যই দৃষ্টি উত্তোলন করতে হবে। যীশুখ্রিস্ট এই সমস্ত শিক্ষা দেওয়ার পর হয়তো তারা বলেছিল, আমরা এইভাবে জীবনযাপন করতে পারবো না। এখন এই 6 অধ্যায়ে যীশুখ্রিস্ট বলেছিলেন, অবশ্যই তোমরা পারবে না, আর সেই জন্যেই তোমাদের অবশ্যই দৃষ্টি উত্তোলন করা শিখতে হবে।
আমাদেরকে এই তিনটি দিকেই তাকিয়ে জীবনযাপন করা শিখতে হবে। পবিত্র শাস্ত্রে এই তিনটি দিকের বিষয়ে প্রায়শই স্পষ্ট করে বলা হয়েছে। যদি আপনি আত্মিকভাবে পরিপক্ক হতে চান, তাহলে আপনাকে নিজের দিকে তাকাতে হবে এবং পাপ স্বীকার করতে হবে। তারপর আপনাকে চারপাশে তাকাতে হবে এবং ঈশ্বর আপনাকে যেভাবে বলেছেন সেইভাবে আপনার চারপাশে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। যাই হোক, যতক্ষণ না আপনি প্রকৃতই দৃষ্টি উত্তোলন করছেন, ততক্ষণ যেভাবে আপনার দেখা উচিত সেইভাবে আপনি নিজের দিকে এবং আপনার চারপাশে তাকাতে পারবেন না। এই 6 অধ্যায় যীশুখ্রিস্ট প্রথমেই বলেছেন, সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নাই। অতএব তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়ি বাজাইও না, যেমন কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। আমি তোমাদেরকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন দান করো তখন তোমার দক্ষিণ হস্ত কি করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না। এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। এখানে যীশু খ্রিস্ট দান দেওয়ার বিষয়ে উলম্ব নিয়মানুবর্তিতার কথা বলেছেন। আপনি কি জানেন দান করা হলো আত্মিক নিয়মানুবর্তিতার অন্তর্ভুক্ত? দান করা এমন একটা বিষয় যা আপনাকে বিশ্বাসে এবং আত্মিক জীবনে বৃদ্ধি পেতে সাহায্য করে। যীশু খ্রিস্টের শিষ্যদের কাছে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল। লক্ষ্য করুন, যেই ধর্মগুরুরা সর্বদা যে সমস্ত জায়গায় ভিড় থাকত সেখানেই যেত এবং তাদের সঙ্গে একটা বড় বাক্স থাকত ও একটা বাদ্যযন্ত্র থাকত। তারা সেই জায়গায় প্রথমেই সেই তুড়ি বাজাতো এবং যখন সমস্ত লোক তাদের দিকে ফিরত তখন তারা সেই দান বাক্সে দান দিত এবং প্রত্যেকে তা দেখে তাদের প্রশংসা করত। যীশুখ্রিস্ট বলেছেন, তারা লোককে দেখাবার জন্য ইহা করত, কিন্তু তোমরা এইরকম করবে না। তোমরা সেই লোকেদের না দেখিয়ে শুধুমাত্র ঈশ্বরকে দেখিয়েই দেবে, তাহলে তিনিও তোমাদের ফল দেবেন। এখান থেকে আপনি কি সেই মহান সত্যটি আবিষ্কার করতে পেরেছেন? আপনার আত্মিক বৃদ্ধি দান দেওয়ার ক্ষেত্রে আপনার বিশ্বস্ততার সঙ্গে সম্পর্কযুক্ত। লূকলিখিত সুসমাচারের 16 অধ্যায় যীশুখ্রিস্ট বলেছিলেন, যদি তোমরা তোমাদের ধনসম্পদের ব্যয়ের বিষয়ে বিশ্বস্ত থাকো এবং ঈশ্বরের যা প্রাপ্য তাকে যদি তা দাও, তাহলে তিনিও তোমাদের প্রকৃত আশীর্বাদ করবেন, তিনি তোমাদের আত্মিক আশীর্বাদে পূর্ণ করবেন। কিন্তু যদি তোমরা অবিশ্বস্ত হও, তাহলে তোমাদের উপর থেকে সেই আত্মিক আশীর্বাদ তুলে নেওয়া হবে। অর্থাৎ ঈশ্বরকে তার প্রাপ্য দেওয়াটা বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই দান সম্পূর্ণ গোপনে করতে হবে। অনেকে বলে দান দেওয়ার সময় গোপনে দিয়ে পরে পরে তা আবিষ্কৃত হওয়া একটা বিশেষ আকর্ষণীয় বিষয়। কিন্তু প্রশ্ন হলো, দান দেওয়ার পর তা সর্বসমক্ষে প্রকাশিত হওয়ার প্রয়োজনীয়তা কি? যদি আপনি প্রকৃত ঈশ্বরের উদ্দেশ্যে দান দিয়ে থাকেন, তাহলে অন্য কারুর সেই বিষয়ে জানার কোনো প্রয়োজন আছে কি? একজন প্রচারক একবার একটি ছোট মণ্ডলীর দায়িত্ব নিয়েছিলেন। সেখানে খুব কম সংখ্যক সভ্য সভ্যা ছিল। সেই মণ্ডলী ওই প্রচারককে বলেছিল যে তারা প্রতি সপ্তাহে তাদের সংগৃহীত অর্থ থেকে তাকে বেতন দেবে।
ওই প্রচারকের স্ত্রী প্রচণ্ড অসুস্থ হয়ে ওই সময় হাসপাতালে শয্যাশায়ী ছিলেন এবং ওই প্রচারকের অনেক টাকার প্রয়োজন ছিল। এই রকম অবস্থা এক রবিবারে উপাসনা পরিচালনার পর সেই মণ্ডলীর কোষাধ্যক্ষ যখন তাকে বলেছিলেন যে কত টাকা সেই দিন সংগৃহীত হয়েছে, তিনি শুনে প্রকৃতই অবাক হয়ে গিয়েছিলেন, কারণ সেই দিন প্রচুর টাকা সংগৃহীত হয়েছিল। সেই কোষাধ্যক্ষ মহাশয় বলেছিলেন যে কোনো একজন মহিলা প্রচুর টাকা দান করেছেন। তারপর যখন সেই প্রচারক সেই মহিলাকে এই দানের জন্য ধন্যবাদ দিতে গেছিলেন, সেই মহিলা বলেছিলেন, আমি তো আপনাকেই দান দিইনি এবং আমি বুঝতে পারছি না যে আপনি ইহা কিভাবে জানলেন। আমি ঈশ্বরের উদ্দেশ্যে ইহা দিয়েছি এবং এক্ষেত্রে আপনার করণীয় কিছুই নেই। সেই মহিলা দান দেওয়ার ক্ষেত্রে নিয়মানুবর্তিতা শিক্ষা করেছিলেন এবং আত্মিক বৃদ্ধি লাভ করেছিলেন। এই বিষয়ে আরেকটি ঘটনা কথা বলি। একজন প্রচারক একবার একটা সভায় কোনো একটি মণ্ডলীর জন্য গির্জাঘর নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থ সাহায্যের বিষয় বলছিলেন। সেই সভায় উপস্থিত বেশিরভাগ মানুষই আর্থিকভাবে বিশেষ সচ্ছল ছিলেন না। একদিন সকালে সেই প্রচারকের কাছে একজন যুবক এসে উপস্থিত হয়। সেই যুবকটি সেই সভায় উপস্থিত ছিল। সেই প্রচারক জানতেন যে এই যুবকটির আর্থিক অবস্থা মোটেও ভালো নয়, কোনোভাবে তার দিন চলে। যাই হোক, সেই প্রচারক যখন ওই যুবকটির সঙ্গে দেখা করার জন্য এলেন, তখন যুবকটি তার হাতে একটা খুবই সুন্দর পাখি মারা বন্দুক তুলে দিয়ে সেই প্রচারক কিছু বলার আগেই দৌড়ে চলে গেছিল। সেই প্রচারক প্রথমে ভেবেছিলেন তিনি এই দান গ্রহণ করবেন না, কিন্তু তারপর তিনি উপলব্ধি করেছিলেন যে যুবকটি তার এই প্রিয় বন্দুকটি ঈশ্বরের উদ্দেশ্যেই দান করে গেছেন এবং এই জিনিসটি ফিরিয়ে দেওয়ার কোনো অধিকারই তার নেই। তারপর তিনি ওই বন্দুকটি একটি বন্দুক বিক্রেতার কাছে বিক্রি করার জন্য নিয়ে গেছিলেন। সেই বিক্রেতা বন্দুকটি দেখে খুবই চমৎকৃত হয়ে বারবার জিজ্ঞাসা করেছিলেন তিনি সেই বন্দুকটি কোথায় পেয়েছেন, কারণ সেই বন্দুকটি খুবই দুষ্প্রাপ্য ছিল। তখন সেই প্রচারক তাকে সমস্ত ঘটনা খুলে বলার পর তিনি ওই বন্দুকটির জন্য অনেক টাকা দিয়েছিলেন। এর কিছুদিন পর সেই প্রচারককে একটি মণ্ডলীর প্রাচীনদের সভায় প্রচার করার জন্য ডাকা হয়েছিল, কিন্তু তিনি জানতেন না যে তাকে ঠিক কোন বিষয়ে প্রচার করতে হবে। তারপর সেই মণ্ডলীতে পৌঁছে যখন তিনি জিজ্ঞাসা করেছিলেন যে তাকে ঠিক কি বিষয়ে প্রচার করতে হবে, তখন সেই বন্দুক বিক্রেতা, যিনি ওই মণ্ডলীর একজন প্রাচীন ছিলেন, তিনি বলেছিলেন, আপনি আমাদেরকে বলুন আপনি সেই যুবককে কি বলেছিলেন যার ফলে সে এইরকম একটি সুন্দর বন্দুক আপনাকে দান করে দিয়েছিল। প্রকৃতপক্ষে ওই মণ্ডলী যেখানে ছিল সেই অঞ্চলের লোকেরা পছন্দ করছিল না যে তাদের এলাকাতে কোনো গির্জা থাক, কারণ তাতে জমির দাম কিছুটা কমে যাচ্ছিল। সেই জন্যই তারা স্থির করেছিল যে তারা তাদের মণ্ডলী অন্যত্র সরিয়ে নেবে এবং এই ব্যয়ভার বহন করার জন্য তারা সেই মণ্ডলীর সদস্যদের কাছে সাহায্যের আবেদন করবে বলে স্থির করেছিল। সেই প্রচারক পবিত্র আত্মার শক্তিতে ওই মণ্ডলীতে প্রচার করেছিলেন এবং লোকের সাহায্য করেছিল যেন ওই মণ্ডলী স্থানান্তরিত করা যায়। আজকে সেই মণ্ডলী একটি খুবই শক্তিশালী মণ্ডলীতে পরিণত হয়েছে।
ইহা প্রমাণ করা শক্ত, কিন্তু আমি বিশ্বাস করি যখন কোনো মানুষ প্রকৃত হৃদয় থেকে ঈশ্বরের উদ্দেশ্যে দান দেওয়ার জন্য ত্যাগ স্বীকার করে, তখন ঈশ্বর সেই দান গ্রহণ করেন এবং তা ব্যবহার করেন। এখন অনেক মণ্ডলী আছে যা হয়তো সেই যুবকের মতো কোনো ব্যক্তির সবথেকে প্রিয় বন্দুকটি দানরূপে দেওয়ার মধ্যে দিয়েই গড়ে উঠেছে এবং আজকে তা একটা শক্তিশালী মণ্ডলীতে পরিণত হয়েছে। এখন আজকের দিনে এই বিষয়টি আপনার জীবনে কোন আবেদন বহন করে আনে? আপনি কি কখনো ঈশ্বরকে এমন কিছু দিয়েছেন যা আপনার খুবই প্রিয়? প্রত্যেক মানুষেরই কিছু না কিছু জিনিস খুবই প্রিয় হয়। পুরাতন নিয়ম আমাদেরকে দশমাংশ দেওয়ার বিষয় বলে, অর্থাৎ আমাদের সমস্ত কিছুর প্রথম দশমাংশ ঈশ্বরের। পুরাতন নিয়মে আমরা এই দশমাংশের সঙ্গে বিভিন্ন উপহার দেওয়ার বিষয়ও দেখতে পাই। পুরাতন নিয়মে তারা বলি উৎসর্গ করত। তারা তাদের এই বলি উৎসর্গের বিষয়টিকে এইভাবে ব্যাখ্যা করত যে আমি ঈশ্বরকে এমন কিছু দেব না যার জন্য আমাকে কোনো মূল্য দিতে হয় না। এই বলি উৎসর্গের বিষয়টা আমাদের প্রত্যেককে একই মাত্রায় দাঁড় করিয়ে দেয়। যদি আপনার কাছে 1 লক্ষ টাকা থাকে এবং আমার কাছে 1000 টাকা থাকে, তাহলে আপনি আমার থেকে অনেক বেশি টাকা দিচ্ছেন, কিন্তু আমরা দুজনেই এক্ষেত্রে ত্যাগ স্বীকার করছি। আমি বিশ্বাস করি সেই যুবকটির মতো যারা ঈশ্বরকে তাদের প্রিয় জিনিসটি দিতে চায়, তারা নিশ্চয়ই আত্মিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়। ঈশ্বর আশীর্বাদ করেন এবং বহু গুণ ফিরিয়ে দেন এবং সেই দাতা আত্মিকভাবে বৃদ্ধি লাভ করে। দানের বিষয় যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। আপনি কি কখনো এইভাবে চেষ্টা করেছেন? যখন আপনি সেই স্বর্গস্থ পিতার উদ্দেশ্যে দেবেন, বিশেষ করে লোককে দেখিয়ে নয়, কিন্তু প্রকৃতই তার উদ্দেশ্যে দেবেন, তিনিও আপনাকে পুরস্কার দেবেন। আপনি কি কখনো এইভাবে আবিষ্কার করেছেন যে ঈশ্বর প্রকৃতই সত্য এবং তিনি আছেন ও তিনি আমাদের এই দানের জন্য পুরস্কার দেন? আজকের মতো আমার সময় এখানেই শেষ। আগামী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।